আসসালামু আলাইকুম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। বেঙ্গালি ট্রান্সলেশন অর্থ, হে রাসূল, বলুন, তিনি আল্লাহ একজন। আল্লাহ অমুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি, আর তার সমতুল্য কেউ নেই। বিসমিল্লাহির রাহমানির রাহিম। কুল আউজু বিরাব্বিল ফালাক মিন শররি মা খালাক ওয়া মিন শররি গাসিকিন ইয়া ওয়াকাব ওয়া মিন শররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শররি হাসিদিন ইয়া হাসাদ। রহমান রহিম আল্লাহর নামে। বলুন, আমি আশ্রয় প্রার্থনা করি উষার রবের কাছে, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট হতে, আর অন্ধকারে যখন তা আচ্ছন্ন করে তখন রাত্রির অনিষ্ট হতে, এবং গাথায় ফু দেয়া নারীদের অনিষ্ট হতে, আর হিংসুকের অনিষ্ট হতে যখন সে হিংসা করে।